Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজ একটু বেশি ভালো আছি, তার কারণটা অবশ্য তোমরা থাম্বনেলে বুঝতেই পেরে গেছো। তো কিভাবে হলো দেখা আর কখন হলো সবটা তোমাদের সঙ্গে বলবো। তার আগে চলো আমার ভিডিওটি আজকে শুরু করা যাক। সকাল থেকে শুরু করেছিলাম না ভ্লগটা, এই দুপুর থেকে শুরু করলাম। তো দুপুরবেলায় রান্না বসিয়ে দিয়েছি। তো শ্বশুরমশাই বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো। তো চিকেনের সলিড মাংসটা না আমাদের বাড়িতে কেউ খেতে খুব একটা বেশি পছন্দ করে না, তাই ভাবলাম যে সলিডগুলো দিয়ে তাহলে কেন না পকোড়া বানানো যাক। তো আমি না এর আগে একবার পকোড়া বানানো ট্রাই করেছিলাম, তো সেটা একদমই ভালো হয়েছিল না, পকোড়ার জায়গায় ফ্লুরি হয়ে গেছিলো। আর তাই তো এবার চিকেন পকোড়ার রেসিপিটা আমি তোমাদের না দেখিয়েই রেডি করেছি। ভাবলাম যদি ঠিকঠাক না হয় তোমরা তো আবার হাসাহাসি করবে, সেই কারণে আমি আগেই রেডি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এবার দেখলাম একদম পারফেক্ট হয়েছে, আর কতটা পারফেক্ট হয়েছে সেটার রিভিউ কিন্তু আমি তোমাদেরকে একটু পরেই জানাবো। আমি এই চিকেন পকোড়াটা কিভাবে রেডি করেছি তোমরা যদি কেউ জানতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই আমি নেক্সট একটা ভ্লগে শেয়ার করে দেবো। এবার আসি মেন আলোচনায়, সেটা হচ্ছে পৃথির সঙ্গে কোথায় দেখা হলো, কিভাবে দেখা হলো। এই প্রশ্নটা আমাকে অনেকেই অলরেডি করে ফেলেছো যে পৃথির সঙ্গে তোমার কোথায় দেখা হলো, কিভাবে দেখা হলো। আর সেই সব প্রশ্নের উত্তর দিতেই কিন্তু আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। আমরা কিন্তু কম বেশি সকলেই prithi, Ron এদের ভিডিও দেখেই থাকি, তাই না বলো? আর আমাদের মতন ছোট ছোট ইউটিউবার বা ভ্লগারদের কাছে Ron পৃথিরা হচ্ছে একটা সেলিব্রিটি, এবার তাদের সঙ্গে দেখা করতে পারাটা যেন ভীষণ বড় একটা পাওনা। তো সেই prithi যখন হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আমার সামনে চলে আসে এবং তার সঙ্গে দেখা করতে পারি, তার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলতে পারি, সেটা কিন্তু আমার কাছে ভীষণ বড় পাওনা, ভীষণ বড় আনন্দের একটা ব্যাপার হয়ে ওঠে। তো সাধারণভাবেই সন্ধ্যাবেলায় একটু বাজারে বেরিয়েছিলাম, মার্কেটে আর কি। তো ফেরার সময় পৃথির সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়। আমাদের পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, তো পেট্রোল পাম্পে আমার হাজব্যান্ড গাড়িতে তেল ভরার জন্য দাঁড়িয়েছিল এবং সেখানেই প্রীতিও দাঁড়িয়েছিল তার ভাই বোনদের সঙ্গে। তার একটা ব্যাপার ছিল, তার প্রবলেম হয়েছিল কিছু একটা, সেটা আমি নাই বা বললাম আমার ভিডিওতে। তো যাই হোক, তাকে দেখতে পেরে আমি তো ভীষণ আনন্দিত হয়ে যাই এবং তার কাছে ছুটে যাই তার সঙ্গে একটু কথা বলার জন্য। এবং সে খুব ভালো, সে খুব মিশুকে একটা মেয়ে এবং সে আমার সাথে কথাও বলে। আমি তার সঙ্গে তার পারমিশন, অবশ্যই তার পারমিশন নিয়েই বলি যে তোমার সঙ্গে কি ছবি তুলতে পারি? সে বলে অবশ্যই। তারপরে তার সঙ্গে ছবি তুলি, তার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলি এবং সে খুব ভালোভাবেই আমাদের সঙ্গে কথা বলে। সে কিন্তু নিজস্ব একটা প্রবলেমে ছিল, তারপরেও সে আমাদেরকে একটু সময় দেয়। তো আমরাই আর বেশি তার সময় নিইনি, কারণ সে তো একটু প্রবলেমে ছিল। তো যাই হোক, তার সঙ্গে যেটুকু কথা বলতে পেরেছি, তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনার, অনেক বেশি আনন্দের। তো সকলে তো তার কাছে যায় বা বড় বড় ইউটিউবারদের বাড়িতে যায়, দেখা করতে যায়, অনেক খারাপ ব্যবহারও পায়। সেক্ষেত্রে আমি তার বাড়িতে যেতে হয়নি, তার সঙ্গে ভগবানই দেখা করিয়ে দিয়েছে আমার। আমি তো ভীষণ ভীষণ খুশি।
তো তার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলেছি, ছবি তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা একটু ওয়েট করো, অবশ্যই দেখাবো। তার আগে তোমাদেরকে দেখাই যে আমার ভিডিওতে কত কিছু মিস হয়ে গেল। তো দেখো না, কথা বলতে বলতে আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। দুপুরে দেখতেই পেলে চিকেন রান্না হচ্ছিল আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা হয়েছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কিন্তু গেছিলাম মার্কেটে। আর তারপর চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এসে যে দুপুরবেলায় পকোড়াটা অল্প ভেজে রেখেছিলাম সেটাই আর একবার ভেজে মুচমুচে করে নিলাম। এই দেখো, বাটি নাড়িয়ে আমি বোঝানোর চেষ্টা করছিলাম যে কতটা মুচমুচে। আর এটা কিন্তু সবে কড়াইয়ের থেকে নামিয়েছি, খুবই গরম। তোমাদেরকে একটু ভেঙে দেখানোর চেষ্টা করছিলাম যে ওপরের কোটিংটা কতটা মুচমুচে হয়েছে, কিন্তু বিশ্বাস করো যেই ভেঙেছি না সাথে সাথে হাতে তাত লেগেছে, তাই তো রেখে দিলাম। আর এই দেখো সন্ধ্যার স্ন্যাক্স রেডি আমাদের আজকের চিকেন পকোড়া আর চা। ছোট্ট একটা কাপে চা নিয়েছি, কারণ চা খেতে খুব একটা বেশি পছন্দ করি না, শুধুমাত্র ভিডিও করব বলেই নিয়েছি। তো এবার চলো দেখাই যে আমার প্রীতির সঙ্গে একটু কথা বলা। তো বেশিক্ষণ তো ভিডিও করতে পারিনি, সে ভিডিও করতে বারণ করেছিল, বললো যে তুমি ছবি তুলতে পারো কিন্তু প্লিজ ভিডিও করো না। এবার সে যখন চাইছে না সেই জন্য তার রিকোয়েস্টটা রেখেই ভিডিও করিনি, শুধু কিছু মাত্র ছবি তুলেছি আর সামান্য কিছু মানে ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু সে করতে বারণ করেছিল বলে করিনি। তো যাই হোক, এবার পকোড়াটা চলো দিয়ে আসি হাজব্যান্ডকে। তো দেখি খেয়ে সে কী বলে।
এ নাও তোমার জন্য দেখো কি বানিয়েছি,
পকোড়া, পকোড়া চিকেন না
খেয়ে দেখো কিসের পকোড়া, খেয়ে দেখো, খাও একটা, কেমন হয়েছে খেয়ে বলো।
মাটন?
ও কড়মড় করে আওয়াজ হচ্ছে, তুমি একটু মুখের কাছে নিই, কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে, কেমন হয়েছে বলো?
হুম, খুব সুন্দর।
টেস্টি, ভালো হয়েছে, দারুণ হয়েছে বলো একদম। দেখেছো এক গ্লাসে চা নিয়েছি, সবাই দেখে ফেলবে কেমন আওয়াজ হচ্ছে, দেখেছো একদম কড়কড়ে। দারুণ।
তো যাই হোক, সন্ধ্যাবেলায় প্রীতির সঙ্গে দেখা করে আসার পর এরকম একটা টেস্টি মুচমুচে পকোড়া নিয়ে মানে সন্ধ্যাটা আজকে আমার একদম জমজমাটি গেল, যাই বলো আর কি।
তোমার বউ যে প্রতিদিন তোমাকে এত ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায় সন্ধ্যাবেলা, তুমি কি নিজেকে একটু লাকি টাকি মনে করো?
হ্যাঁ, খুব ভীষণ লাগে।
লাকি তুমি? সবার বউ কিন্তু খাওয়ায় না এরমভাবে, যেমন আমি তোমার বানিয়ে দিই রোজ রোজ। আমার বন্ধুরা সাক্ষী আছে, প্রতিদিন তোমার নতুন নতুন বানিয়ে দিচ্ছি। আর পকোড়াগুলো আমি কিন্তু সব খেয়ে ফেলবো, খাও তুমি, পাবা না কিন্তু আর।
এরকম করে তো একটু। আচ্ছা তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই চা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর প্রীতির সঙ্গে দুটো ছবিও তুলতে পেরেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দিলাম, দেখে নিও। বাই।